আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Madani Technology বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। I hope আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি মোহাম্মদ মহসিন আলম খুব ভালো আছি। আজকে আমরা একেবারে স্পেশাল একটি অফার দিব, সেটা হচ্ছে যাদের বাজেট থার্টি কে নিচে অথবা টোয়েন্টি কে নিচে অথবা ফিফটিন কে নিচে, যে তিনটা প্যাকেজ দেখাবো তিন বাজেটে। তিরিশের নিচে যাদের বাজেট হবে, বিশের নিচে যাদের বাজেট হবে, পনেরো হাজার টাকার নিচেও যাদের বাজেট, ইনশাল্লাহ তাদের জন্য থাকবে স্পেশাল অফার। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। আর পুরো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে ইনশাল্লাহ বিস্তারিত থাকবে কি কি থাকছে। ভিউয়ার্স, যাদের বাজেট একেবারে থার্টি কে নিচে কিন্তু ভালো একটি প্যাকেজ চাচ্ছেন, আর যারা চাচ্ছেন কাজ করবেন, কাজের একটি পিসি, লাইক আপনি গ্রাফিক্সের কাজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন, আউটসোর্সিং করবেন এবং ফুল একটি সেট আপ চাচ্ছেন, পিসি, মনিটর, মাউস, কিবোর্ড, তাদের জন্য হচ্ছে বেস্ট একটি Computer ইনশাল্লাহ রাইজেন থ্রি দিয়ে এই প্যাকেজটা আমরা করেছি। আপনি চাইলে দেন এটা আপডেটও করতে পারবেন। তো কি কি আছে বিস্তারিত দেখাই। প্রসেসর থাকবে রাইজেন থ্রি বাইশশো জি, যেটা হবে four core four thread six M B ক্যাশের একটি প্রসেসর হবে, যেটা ক্লক স্পিড হবে three point five zero gigahertz এবং up to three point seven zero gigahertz. এই প্রসেসরটি একেবারে ব্র্যান্ড নিউ ইনটেক বক্স, তিন বছর আপনারা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই প্রসেসরটির সাথে আমরা এই মাদারবোর্ডটি চুজ করেছি এমএস আমরা এই মাদারবোর্ডটি চুজ করেছি এমএসআই বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স। এই মাদারবোর্ডটির বৈশিষ্ট্য হচ্ছে আপনি চাইলে পরবর্তীতে এই প্রসেসরটি চেঞ্জ করে, আমি তো রাইজেন থ্রি দিয়েছি, আপনি চাইলে রাইজেন ফাইভ চব্বিশশো জি, চৌত্রিশশো জি, ছাপ্পান্নশো জি, সাতান্নশো জি পর্যন্ত এই মাদারবোর্ডটি সাপোর্ট করতে করবে ইনশাল্লাহ। আপডেট করে এক্সচেঞ্জ আপডেট করতে পারবেন। এই মাদারবোর্ডটি দুইটি র্যামের স্লট থাকবে, এইচডিএমআই স্লট থাকবে, ডিভিআই থাকবে, ইউএসবি টু থ্রি সব পাবেন। এক কথায় চমৎকার একটি মাদারবোর্ড। ভিউয়ার্স, ram হিসাবে কোর্সিয়ার র্যামটি রেখেছি এই প্যাকেজটির সাথে, যেটা হচ্ছে এইট জিবি ডিডিআর ফোর সিরিজের বত্রিশশো মেগাহার্টজ, গেমিং এবং হিটসিঙ্ক সহ। স্টোরেজ হিসাবে আমরা একেবারে ছোট রেখেছি একশো আঠাশ জিবি। আপনি চাইলে পাঁচশো জিবি হার্ড ডিস্ক আমাদের কাছ থেকে নিতে পারবেন। একশো আঠাশ জিবি ssd অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক, দুটো যে কোনো একটি নিতে পারবেন। ভিউয়ার্স, যেহেতু প্রথমে বলেছি এটা ফুল প্যাকেজ দিব থার্টি কে নিচে, under thirty K full package. এটার সাথে চমৎকার একটি মনিটর রেখেছি, স্টার এক্স ব্র্যান্ডের বর্ডারলেস ফ্রেমলেস একটি মনিটর, যেটা ব্যাক সাইডটা হচ্ছে সিলভার, ফ্রন্ট সাইডে ব্ল্যাকের সমন্বয়ে খুবই চমৎকার একটি মনিটর। যেটা রেজলিউশন যদি বলি আপনারা উনিশশো বিশ ইন্টু হাজার আশি ফুল এইচডি পেয়ে যাবেন এবং এটা কিন্তু আপনারা সেভেন্টি ফাইভ হার্টজ পেয়ে যাচ্ছেন। অফিসিয়ালি ওয়ারেন্টি পাচ্ছেন এক বছর সম্পূর্ণ replace, two year service warranty. দেখতে পাচ্ছেন টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আর এক বছর প্যানেল ওয়ারেন্টি থাকবে। এরপরে ভিউয়ার্স, আমরা একটি গেমিং কিবোর্ড এবং মাউস রাখার চেষ্টা করছি, আওলা ব্র্যান্ডের combo gaming keyboard mouse F three zero six one combo. এই মডেলের মাউস এবং কিবোর্ডটি আপনারা পেয়ে যাচ্ছেন সিলভার অ্যান্ড গ্রে, খুবই চমৎকার একটি কিবোর্ড মাউস।
ভিউয়ার্স, আকর্ষণ তো হচ্ছে কেচিং এ। আমরা খুব সুন্দর একটি কেচিং রাখার চেষ্টা করেছি এসটিএল এর। যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই ঘুরিয়ে, এটা হচ্ছে এসটিএল ব্র্যান্ডের একটি কেচিং, যেটার সামনে তিনটা আইপি পাইপিং আরজিবি থাকবে, ব্যাক সাইডে একটি আরজিবি কুলার ফ্যান থাকবে, সাইডে একটি টেম্পার গ্লাস থাকবে। প্লাস আপনারা চাইলে কিন্তু প্লাস মাইনাস করে আরও বিভিন্ন কেচিং আছে, সেগুলো আপনারা এই প্যাকেজের সাথে নিতে পারেন। এই প্যাকেজটি পড়তেছে ভিউয়ার্স অনলি আঠাইশ হাজার টাকা। অনলি আঠাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন রাইজেন থ্রি ছাপ্পান্নশো জি প্লাস বাইশ ইঞ্চি একটি মনিটর সহ আপনারা এই প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পরবর্তী ভিউয়ার্স, যাদের বাজেট আরেকটু কম, একেবারে জাতীয় P C, Core i five six generation, যে এটা একেবারে জাতীয় একটি P C, processor Intel Core i five six generation. এই প্রসেসরগুলো জাস্ট আমরা আপনাদেরকে বক্স আকারে দেখাচ্ছি জাস্ট ভিডিও সুবিধাতে, এগুলো বাল্কে আসে। মাদারবোর্ড থাকবে কোরিয়ান সিরিজের Gigabyte H one one zero D S two B একশো দশ, এই মাদারবোর্ডটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আসুস, এমএসআই সেম প্রাইজই আছে, স্টকে যখন এটা অ্যাভেলেবেল থাকবে সেটা আমরা আপনাদেরকে দিয়ে থাকবো ইনশাল্লাহ। সুপার একটি মাদারবোর্ড, একশো দশ সিরিজের এই মাদারবোর্ডগুলোতে আপনি Core i five, Core i seven support করবে, six gen, seven gen. Viewers, এটার সাথে আমরা ssd রেখেছি সেম একশো আঠাশ জিবি কিং স্পেসের, ram রেখেছি ডিডিআর ফোর সিরিজের ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের এই ডাটা ব্র্যান্ডের একটি ram. ভিউয়ার্স, এটার সাথে যদি বলি কেচিংটা একেবারে চমৎকার এবং ভাইরাল কেচিং, ওপো ব্র্যান্ডের আর জিবি ভাইরাল এই কেচিং রেখেছি ভিউয়ার্স। ফ্রন্টে তিনটি আর জিবি কুলার, ব্যাক সাইডে একটি কুলার, অর্থাৎ চারটা কুলার অলরেডি আছে। উপরে একটি ডাস্ট ফিল্টার আছে, আপনারা সহজে ময়লাগুলো পরিষ্কার করে নিতে পারবেন। চাইলে দুইটা কুলার ফ্যান অ্যাড করে নিতে পারবেন, অর্থাৎ ছয়টা ফ্যান এটাতে ইউজ করতে পারবেন। সাইডে টেম্পার গ্লাস, ভিতরের পণ্যগুলো স্পষ্ট দেখা যাবে। এরপরে ভিউয়ার্স, এটার সাথে একটি কিবোর্ড এবং মাউস রেখেছি এ পয়েন্ট ব্র্যান্ডের wire keyboard and mouse combo. এই সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি যাদের বাজেট টোয়েন্টি কে নিচে, কত হতে পারে? অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। জি, অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় Core i five six gen eight G B RAM, একশো আঠাশ জিবি ssd, চমৎকার কেচিং মাউস কিবোর্ডের সমন্বয়। এরপরে ভিউয়ার্স, আজকে যেটা আকর্ষণ থাকবে ফিফটিন কে নিচে যারা চাচ্ছেন যে আসলে আমার বাজেট কম কিন্তু দেখতে সুন্দর এবং একটু কাজ করবো ভারী মিড রেঞ্জের জন্য, তাদের জন্য অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট, অনলি চোদ্দ হাজার টাকা। কি কি থাকছে ভিউয়ার্স? এটাও কোর I five একটি প্রসেসর দিব ফোর জেনারেশন। এই প্রসেসরগুলো বালকে আসছে, জাস্ট আমরা প্যাকেট করেছি। এটার সাথে আমরা একটি মাদারবোর্ড দিব Gigabyte Asus M S I Korean motherboard থাকবে এইচ এইট টু ওয়ান সিরিজের। আর ভিউয়ার্স, এটার সাথে হচ্ছে আমরা একটি ram দেবো এইট জিবি ষোলোশো মেগাহার্টসের ডিডিআর থ্রি সিরিজের। আর ssd টা আমরা একটু বড় রেখেছি দুইশো ছাপ্পান্ন জিবি, because আপনারা যদি আপাতত স্টোরেজ হিসাবে কোনো স্টোরেজ না কিনেন এটা দিয়ে এনাফ।
আর এটার সাথে কিন্তু আপনারা দেখছেন চমৎকার একটি কেসিং রেখেছি viewers, game power game power ব্র্যান্ডের, যেটা চারটা কুলার ফ্যান এবং চমৎকার কালার কুলার। ফ্রন্টে তিনটা থাকবে, ব্যাক সাইডে একটি। এই এটাও কিন্তু সেম ডাস্ট ফিল্টার আছে উপরে, আপনার চাইলে ময়লাগুলো সহজে পরিষ্কার করে নিতে পারবেন এবং চাইলে কিন্তু আরও দুইটা কুলার ফ্যান অ্যাড করে নিতে পারবেন। এটার উপরে ইউএসবি থ্রি পেয়ে যাচ্ছেন, ইউএসবি টু পেয়ে যাচ্ছেন, কানেক্টিভিটি, হেডফোন সব কিছু থাকছে। চমৎকার একটি কেসিং, যেটা ফ্রন্টে মেটাল গ্লাস হবে, বাম পাশে কিন্তু টেম্পার গ্লাস হবে, সামনে টেম্পার গ্লাস এবং আপনার ব্যাক সাইডেও টেম্পার গ্লাস থাকবে। এই টোটাল প্যাকেজটি পড়তেছে অনলি চোদ্দ হাজার টাকা। আপনারা জানেন যে core i five four generation এই প্রসেসরটা কিন্তু ফোর কোরের হয়ে থাকে, অনেকে জানা নাই, এটা four core four thread six M B ক্যাশের একটি প্রসেসর হবে, যেটার সাথে আপনি টু জিবির মতো গ্রাফিক্স বিল্ট ইন পাবেন, অর্থাৎ ইন্টেল এইচডি ছিচল্লিশশো গ্রাফিক্স বিল্ট থাকবে। এই টোটাল প্যাকেজটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাদানি টেকনোলজিতে চোদ্দ হাজার পাঁচশো টাকার থেকে চোদ্দ হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো, আঠাশ হাজার টাকা মনিটর সহ। এর বাইরেও কিন্তু ভিউয়ার্স আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী আপনার বাজারের সাথে মিলিয়ে আমাদের কাছ থেকে কনফিগার করে পিসি বিল্ড করতে পারেন। সেই ক্ষেত্রে যে কাজটি করতে হবে, আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনার এস এম এস, নাম, মোবাইল নাম্বার, জেলা এবং কনফিগারেশন লিখে পাঠিয়ে দিতে হবে। আমরা ইনশাল্লাহ আপনার বাজারের সাথে মিলিয়ে কনফিগার করে পিসি বিল্ডের সুন্দর একটি কনফিগার আপনাকে পাঠিয়ে দিব। ভিউয়ার্স আমাদের সব লোকেশনটা যদি একটু বলি, আমাদের সব লোকেশন ঢাকা সায়েন্স ল্যাবের ঠিক অপোজিটে, একান্ন New Elephant Road, Alpana Plaza market, second floor, shop number তিনশো উনিশ, শপ নেম Madani Technology. ঢাকার বাইরে থেকে জেনারা আসবেন সুন্দরবন, ঢাকার বাইরে আমরা কিভাবে পণ্য পাঠিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এসএ পরিবহনের মাধ্যমে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। আর অবশ্যই পণ্য রেডি করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে কনফার্ম করে দিন পাঠাবো। এই ছিল আজকে আমাদের এই প্যাকেজটি। কি এর বাইরেও যদি আপনাদের কোনো মতামত থাকে আমাদেরকে কমেন্টস ইনশাআল্লাহ জানাবেন। চেষ্টা করবো আগামীতে ভালো একটি প্যাকেজ কম প্রাইসে বেস্ট প্রোডাক্টের সমন্বয় গঠিত করে একটি প্যাকেজ আপনাদেরকে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।